শিবির প্রতিষ্ঠাই হয়েছিল এই দেশের নেতৃত্বের অভাব পূরণ করার জন্য। একদল সৎ, দক্ষ, যোগ্য, চরিত্রবান নেতৃত্ব জাতিকে উপহার দেওয়ার জন্যই শিবিরের প্রতিষ্ঠা। এবং শিবির প্রতিষ্ঠা লাভের পর থেকেই তার লক্ষ্য বাস্তবায়নের জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে। শিবির আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বড় নিয়ামতের নাম। আমরা যারা এই নিয়ামতের সন্ধান পেয়ে এই সংগ্রামে ঐক্যবদ্ধ হয়েছি, যোগদান করেছি, আমরা সৌভাগ্যবান। শিবির আমাদেরকে অনেক কিছু দিয়েছে। শিবির মাইনাস আমাদের নিজেদেরকে চিন্তা করুন, আমাদের পরিচয় কি হয়? হয় আমরা কোনো ব্যবসায়ী হইতাম, এখনও ব্যবসায়ী আছি হয়তো অনেকেই, হয় অনেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইতাম, এখনও শিক্ষক আছেন। কিন্তু শিবির আমাদেরকে যা দিয়েছে, এই সমাজ আমাদেরকে তা দিতে পারে না। শিবির আমাদেরকে কোরআন তেলাওয়াত শিখিয়েছে, শিবির আমাদেরকে সঠিক পথে সন্ধান দিয়েছে, শিবির আমাদেরকে জাতির নেতৃত্বের জন্য উপযুক্ত করে গড়ে তোলার সুযোগ করে দিয়েছেন। সুতরাং শিবির সেই কাজটি যথাযথভাবে করে যাচ্ছে। সুতরাং আমরা এদেশের ছাত্র সমাজ, এ জাতি শিবিরের কাছে চির কৃতজ্ঞ, চির ঋণী। ইসলামী ব্যাংক দখল হয়ে যাওয়ার পর একজন চেয়ারম্যান, এক সিনিয়র সচিব, আপনারা জানেন, মনে আছে অনেকেরই, উনি বলছিলেন যে একসাথে আমি কোনোদিন, আমি দেশে বিদেশে বহু জায়গায় গিয়েছি, একসাথে এই রকম সৎ এবং দক্ষ লোক আর পৃথিবীর কোথাও আমি দেখি নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা শিবিরের কৃতিত্ব। এটা কার কৃতিত্ব? শিবিরের কৃতিত্ব। সুতরাং শিবির যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই উদ্দেশ্য বাস্তবায়নে শিবির যথারীতি এগিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার বাংলাদেশের ইসলামী আন্দোলন একটি ট্রেনের ন্যায়। এই ট্রেন যথারীতি চলছে তার গন্তব্যের পথে। কেউ যদি স্টেশনে ট্রেন ধরতে ফেল করে, ক্ষতিগ্রস্ত কে হবে? কে হবে? যাত্রী হবে, যিনি উঠতে পারলেন না। অথবা ওঠার পরে যদি কোনো কারণে ছিটকে নিচে পড়ে যায়, তাহলে ক্ষতিগ্রস্ত কে হবে? যাত্রী হবে। ট্রেন থামবে না যাবে? ট্রেনের কাজ চলা, ট্রেন চলতেই থাকবে, তার গন্তব্যের দিকে যাবে। সুতরাং বাংলাদেশের ইসলামী আন্দোলন একটি ট্রেনের মতো, ট্রেন চলছে, ট্রেন যতক্ষণ পর্যন্ত তার গন্তব্যে না যাবে ততদিন চলতেই থাকবে। আর এই ট্রেনে যদি উঠতে কেউ ব্যর্থ হয় অথবা ট্রেন থেকে যদি কেউ ছিটকে যায়, তাহলে তিনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন। কোরআন শরীফ আল্লাহ তাআলা বলছেন, বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। কেউ যদি দিনের এই ট্রেন থেকে দূরে সরে যায়, আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না। আল্লাহ বলছেন যে এতে তোমরা বেশি চিন্তিত হয়েও না, আল্লাহ অন্য কাউকে দিয়ে কাজটা করিয়ে নেবেন। তাদের বৈশিষ্ট্য কি হবে? তারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহও তাদেরকে ভালোবাসবেন। আর তাদের বৈশিষ্ট্য কি হবে? দিনের দুশ্মনদের ব্যাপারে হবে বজ্র কঠোর, আর ইমানদারদের ব্যাপারে হবে পরস্পর রহমদেল। আর আল্লাহর দিনের জন্য লড়াই করবে। এই লড়াই করতে গিয়ে যে বাধা বিপত্তি, জুলুম, নির্যাতন, বিরোধীদের চক্ষু রাঙ্গানি, নিন্দুকের নিন্দা, সকল কিছুকে মারিয়ে এসে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য সামনের দিকে এগিয়ে যাবে। নিন্দুকের কোনো নিন্দাকে তার এই গতিপথ রুদ্ধ করতে পারবে না। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহ তাআলার বিরাট অনুগ্রহ। আল্লাহ তাআলা যাকে চান তাকে দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এটা দিয়েছেন, আমরা এই লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদেরকে এই লড়াইয়ের পথ থেকে কেউ দূরে রাখতে পারবে না। এই জন্য সম্মানিত সংগ্রামী ভাইদের কাছে আমি আহ্বান জানাতে চাই, শিবির বাংলাদেশে একটি নূতন সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চায়। সেই নূতন সমাজ ব্যবস্থা হবে ইসলামী সমাজ ব্যবস্থা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যে সমাজ ব্যবস্থায় কোনো সন্ত্রাস থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো দখলদারিত্ব থাকবে না, একজন আরেকজনের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার সুযোগ পাবে না। আমার ধারণা এরকম একটি সমাজ কারা চান? আপনারা না, এই সমাজের মানুষকেও যদি জিজ্ঞাসা করা হয়, দুই চারজন চোর চোরটা ছাড়া সবাই বলবে যে আমরা এরকম সমাজ চাই। আমরা খবর নিয়ে দেখেন যে তাহের ভাই এক ডাক্তারের ঘটনা বলতেছিলেন, this is reality. আমরা সন্ত্রাসমুক্ত সমাজ চাই না, দুর্নীতিমুক্ত সমাজ চাই না, এ কথা কেউ চায় বলবে? যারা চোর তারাও বলবে যে আমরা চাই, অন্তত প্রকাশ্যে বলবে, ভিতরে ভিতরে চাইবে না। যার কারণে সন্ত্রাসমুক্ত সমাজ হলে সন্ত্রাস করার সুযোগ, দুর্নীতিমুক্ত সমাজ হলে চুরি করার কোনো সুযোগ দেন না। আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন কয়েকদিন আগে, যদিও জনগণের ভোটের প্রধানমন্ত্রী, তিনি ডামি প্রধানমন্ত্রী ছিলেন। ডামি প্রধানমন্ত্রী বলছেন, মনে হয় যে পালানোর 2-3 দিন আগে বা কয়েকদিন আগেই বলছেন কথাটা, যে আমার বাড়ির পিয়নেরও 400 কোটি টাকা, হেলিকপ্টার ছাড়া চলে না।
তাহলে বাড়ির পিয়নের বা কাজের লোকের যদি 400 কোটি টাকা হয় চুরি করে, তাহলে মালিক কি পরিমাণ চুরি করছে আপনি এখন বোঝেন। এটা বোঝার জন্য কি আর বেশি জ্ঞান লাগে? এটা বোঝার জন্য মোটেই বেশি জ্ঞান লাগে না। এরকম যারা, তারা হয়তো নাও চাইতে পারে দুর্নীতিমুক্ত সমাজ, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে ভাই সন্ত্রাসমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ, চাঁদাবাজ মুক্ত সমাজ, দখলদার মুক্ত সমাজ কারা কারা চান, বাংলাদেশের অধিকাংশ মানুষ বলবে আমরা চাই। আর এই চাওয়ার সাথে যদি চাওয়াকে যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে একদল সৎ, দক্ষ, যোগ্য, চরিত্রবান নেতৃত্বের প্রয়োজন। সেই নেতৃত্ব আগামী দিনে জাতিকে উপহার দেবে Islami Chatroshibir ইনশাআল্লাহ। সেই লক্ষ্যেই শিবিরের যাত্রা অব্যাহত আছে, অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই যাত্রা রোখার জন্য বহু ষড়যন্ত্র হয়েছে, বহু ক্রস ফায়ার দেওয়া হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীকে জেলখানায় বন্দি করা হয়েছে, কিন্তু শিবিরের অগ্রযাত্রা রোখা যায় নাই। শিবির তার লক্ষ্যবানে এগিয়ে যাচ্ছে এবং লক্ষ্যবানে এগিয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ যদি আমাদের সাথে থাকেন, আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের সাথে আছেন। তারা আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল না? পারছে? বলেন পারছে? পারে নাই। বরং শিবির জামাত বাড়ছে না কমছে? বাড়ছে। ওরা জানে না নিজামী সাহেবকে ফাঁসি দিয়ে এই আন্দোলন শেষ করা যাবে না। তারা মনে করছিল যে নিজামী সাহেব, মুজাহিদ সাহেব, সাইদি সাহেব এই আজ 10 জন লোককে মেরে ফেললে পেরেই শেষ। এবং মনে করে নাই, বলেও কয়দিন বলছেও, মনে আছে কি না? ও যে জামাত তো দুর্বল হয়ে গেছে, শিবির তো দুর্বল হয়ে গেছে, তা তো নেতাদের ফাঁসি দেওয়া শেষ। শেষ হয়েছে না বাড়ছে? শহীদের রক্ত যে জমিনে ঝরে সেই জমিন আল্লাহর দ্বীনের জন্য উন্মুক্ত হয়ে যায়, এবং তাই হয়েছে। গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরে এখন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা যে সমাজ পরিবর্তনের লক্ষ্যে আমরা লড়াই অব্যাহত রেখেছি, সমাজ পরিবর্তন যতদিন না হবে, একটি ইনসাফপূর্ণ আধুনিক বাংলাদেশ যতদিন প্রতিষ্ঠিত না হবে, ততদিন আমাদের লড়াই চলতেই থাকবে ইনশাআল্লাহ। এই জন্য সংগ্রামী ভাইদের কাছে আমি কয়েকটি অনুরোধ রাখতে চাই। এক নম্বর অনুরোধ হলো, আমরা যারা শিবির করেছি, সাথী সদস্য ছিলাম, সাথী সদস্য মানে কিন্তু নেতা।
আমরা সবাই যে যেখানে আছি আমরা আরও সক্রিয় হব ইনশাআল্লাহ, আরও সক্রিয় থাকবো ইনশাআল্লাহ, আমরা আরও সবাইকে সক্রিয় করব ইনশাআল্লাহ। এক। দুই নম্বর হলো আমরা যার যার জায়গায় আমরা নিজেদের মান উন্নয়নের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। কি ঠিক আছে? মান উন্নয়ন বুঝতে তো অসুবিধা হওয়ার কথা না কারণ আমরা মান উন্নয়ন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তিন, আমরা যেখানে যে যেখানেই আছি স্ব স্ব জায়গায় আগামী দিনে দেশ সমাজ পরিবর্তনের জন্য স্ব স্ব জায়গায় নিজেদেরকে যোগ্য হিসেবে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। জাতির নেতৃত্বের জন্য নিজেদেরকে আমরা প্রস্তুত করব ইনশাআল্লাহ। তিন। চার, আমরা এই মহানগরীর ইসলামী ছাত্র শিবিরের লোক যে যেখানে আছে, আমি আমার এলাকায় এক সমাবেশে বলছিলাম, মাটির উপরে যেখানেই শিবির আছে সব শিবিরকে আমরা খুঁজে বের করবো ইনশাআল্লাহ। অফিসে, আদালতে, নগরে, বন্দরে যেখানেই আছে প্রতিটি শিবির কর্মীকে আমরা খুঁজে বের করে আন্দোলনে সক্রিয় করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ হব আজকে ইনশাআল্লাহ। পাঁচ, আমরা এই সমাজের সকল মানুষের কাছে ইসলামের সঠিক দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের সম্পর্কে যে ভুল ধারণা আছে, ইসলাম সম্পর্কে যে ভুল ধারণা আছে, এই ধারণার জবাব আমরা ইদফা বিল্লাতি হিয়া আহসান, উত্তম ভাষায় আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা আমাদের এই সমাজ পরিবর্তন করব। আমার এই সমাজ পরিবর্তনের জন্য, একটি আধুনিক ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা যার যার জায়গায় যা করার প্রয়োজন আমরা করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এজন্য আমরা যেমন সক্রিয় হব, আমরা লড়াই চালিয়ে যাব, লড়াই অব্যাহত থাকবে। আমাদের বাংলাদেশে হয় দিন বিজয়ী হবে, একটি আধুনিক বাংলাদেশ গড়ে উঠবে, আর না হয় আমাদের জীবন লড়াইয়ের মধ্যেই শেষ হয়ে যাবে। মাঝখানে কোনো অবসর গ্রহণের কোনো সুযোগ নাই শিবিরের কর্মীদের।